দর্শক, চট্টগ্রাম ৯ আসনের আওতাধীন এনায়েতবাজার মহিলা কলেজের মধ্যে তিনটি কেন্দ্রে সুষ্ঠুভাবে এবং শান্তিপূর্ণ পরিবেশে ভোট গ্রহণ চলছে এবং এখানে দলে দলে ভোটাররা আসছেন, নারী থেকে শুরু করে বৃদ্ধ বয়সী অনেক ভোটাররাও এখানে আসছেন। আমরা কিছুক্ষণ আগে দেখছিলাম যে একজন প্রায় ৮০ বছরের বেশি বয়সী একজন বৃদ্ধা কিন্তু এখানে এসেছেন ভোট দিতে এবং হ্যাঁ, তিনি যেটি বলছিলেন আসলে দীর্ঘ সময় পর তারা যে ভোট দেওয়ার যে অধিকার, ভোট দেওয়ার যে সুযোগ তারা পেয়েছেন, সেই জন্যই মূলত তারা খুব উচ্ছ্বসিত এবং খুব আগ্রহ নিয়েই তারা ভোট দিতে এসেছেন। এবং আমরা দেখছিলাম যে তিনি আসলে হাঁটতে পারছিলেন না, তবু তারা ভোট দিতে এসেছেন। এবং জানিয়ে রাখি, এই মুহূর্তে আমরা রয়েছি চট্টগ্রামের এনায়েতবাজার মহিলা কলেজের যে ভোট কেন্দ্রটি রয়েছে সেখানে, এবং এই ভোট কেন্দ্রের মূলত তিনটি ভোট কেন্দ্র এই মহিলা কলেজের ভিতরে রয়েছে। এবং এখানে প্রিজাইডিং অফিসার কর্মরত দায়িত্বে যিনি রয়েছেন তার সাথে আমরা কথা বলেছি, তিনি জানিয়েছেন এখানে কেন্দ্র ১ নম্বর যে কেন্দ্রটি রয়েছে সেখানে ২২৩১ জন ভোটার রয়েছেন। পাশাপাশি আর বাকি যে দুইটি কেন্দ্র রয়েছে সে কেন্দ্রগুলোতেও কিন্তু ভোটার প্রায় ২০০০ মতো করে ভোটার রয়েছে। এখানে কয়েকজন ভোটার বের হয়েছে, একটু জানতে চাইবো কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগতেছে। না না, কোনো কাজ করেনি। আমি আসছি শুধু আমার ফ্যামিলি থেকে, এনায়েত বাজার বাটাইলোতে।
ধন্যবাদ। দর্শক, আর কয়েকজন ভোটারের সাথে একটু কথা বলার চেষ্টা করবো যে কেমন লাগছে?
অনেক বছর পর ভোট দিয়ে অনেক ভালো লাগছে, কারণ আমি আমার শ্বশুর বাড়িতে আসার পর না একবার ভোট দিয়েছি, সেটা হচ্ছে যে আমার আইডেন্টি কার্ডটা নিয়ে গেছে যে আলকরণ, আমি ওখানে ভোট দিয়েছি, কিন্তু আমি আমার আত্মীয় স্বজনের সাথে দিতে পারিনি, সেটা আজকে প্রথম দিলাম, সেই জন্য আমার খুব ভালো লাগতেছে।
আচ্ছা, কোনো ভয় কাজ করছে কিনা? কোনো ভয় বা
না, ভয় ভীতি কিছু নেই, অনেক স্বাধীনতা ভাবে ভোটটা দিলাম, ভালো লাগছে।
আজকে আমার অনেক আনন্দ খুশি লাগতেছে, কারণ আমি 17 বছর পর ভোট দিছি। একদিনে এখান থেকে আমি ভোট দিতে পারি নাই, চারতলা উঠে লাইনে ছিলাম, একটু পর ঢুকবো, ওই সময় আমাদেরকে বের করে দিচ্ছে ভোট দিতে। আজকে অনেক খুশি লাগতেছে, আনন্দ লাগতেছে, মনে হচ্ছে আমি বাংলাদেশে জন্মগ্রহণ করছি, নাগরিক আমি 17 বছর পরে আসি ভাইয়া।
ধন্যবাদ, thank you. দর্শক, আসলে উচ্ছ্বসিত ভোটাররা তারা ভোট দিয়ে উচ্ছ্বাস প্রকাশ করছেন এবং অনেক ভোটার এখানে আসছেন, তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করবেন। ভোট দিতে এসেছেন, কোথা থেকে আসছেন একটু জানাবেন।
আমরা চৈতন্যগল্লি, এনায়েতবাজার চৈতন্যগল্লি থেকে। হ্যাঁ, অনেক ভালো, না কোনো সমস্যা নেই। হ্যাঁ,
ভালো লাগতেছে ইনশাল্লাহ।
এর আগে কখন ভোট দিয়েছিলেন?
এটা তো 23-এ মনে হয় নাকি 21-এ, সর্বশেষ যেটা হ্যাঁ, দিছি।
ভোট দিতে পেরেছিলেন? ঠিক আছে। আর একটু কথা বলবেন যে ভোট দিতে যাচ্ছিলেন?
জি।
কেমন লাগছে?
এখন তো ভালো লাগছে, আগে তো এরকম সুষ্ঠুভাবে ভোট দেওয়া যেত না, তো অনেক বছর পরে এখন ভোটটা দিতে পারতেছি, এটাই অনেক ভালো লাগতেছে আর কি।
কি প্রত্যাশা করছেন এবারের নির্বাচনে?
আসলে প্রত্যাশা এটাই কি, দেশটা একটু ভালো থাকবে, দেশে সবকিছু ভালোভাবে হবে, এটাই প্রত্যাশা রাখি আর কি। দেখা যাক কি হয়।
Thank you. দর্শক, আরো কয়েকজন ভোটার কিন্তু ভোট দিতে এসেছেন ইতিমধ্যে। তারা আশা করছেন তারা এখন পর্যন্ত যে শান্তিপূর্ণ পরিবেশে ভোট হচ্ছে সেভাবে তারা ভোট দেবেন এবং এক সুন্দর পরিবেশে মূলত ভোট দেওয়ার যে আশা নিয়ে তারা এসেছেন সেটি তারা দেখছেন। এবং যারা ভোট দিয়ে বের হচ্ছেন তারা তাদের মধ্যে যে উচ্ছ্বাস সেটি আমরা দেখতে পাচ্ছি। তারা বলছেন যে দীর্ঘ সময় ধরে তারা ভোট দিতে পারেনি, যার কারণে কিন্তু আজকে ভোট দেওয়ার পরেই তারা তা উচ্ছ্বাস প্রকাশ করছেন। এবং দলে দলে মূলত এখানে ভোটাররা আসছেন এবং তাদের যে ভোট সেটি দেওয়ার জন্য খুব আগ্রহ, উৎসাহ, উদ্দীপনা নিয়ে কিন্তু এখানে আসছেন। এবং বলা যায় চট্টগ্রামের এনায়েতবাজার মহিলা কলেজের এই কলেজে ব্যাপক ভোটার উপস্থিতি এখন পর্যন্ত দেখতে পাচ্ছি। এবং গেটের সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে ভোটার স্লিপ দেখে কিন্তু এখানে আনসার থেকে বিডিপি যে সদস্যরা রয়েছেন, স্বেচ্ছাসেবক যারা রয়েছেন, তারা ভোটারদের স্লিপ এবং এনআইডি কার্ডগুলো দেখে কিন্তু তাদের যে বুথ এবং যেখানে তারা ভোট দিবেন সেটি কিন্তু দেখিয়ে দিচ্ছেন। এবং এখানে প্রিজাইডিং অফিসার হিসেবে দায়িত্বরত যারা রয়েছেন তারা জানিয়েছেন যে সকাল থেকে সুষ্ঠুপূর্ণভাবে এবং শান্তিপূর্ণ পরিবেশে ভোট চলছে। যেহেতু এখানে তিনটা কেন্দ্র রয়েছে একটি কলেজের ভেতর, সেখানে তিনজন প্রিজাইডিং অফিসার রয়েছে এবং এই তিনটি কেন্দ্রে প্রায় ৬,০০০ মতো ভোটার রয়েছে, যার মধ্যে অধিকাংশই নারী ভোটার, যার কারণে নারী ভোটারের উপস্থিতি আমরা দেখতে পেয়েছি। এবং সকাল থেকে কিছুটা ভোটারদের উপস্থিতি কিছুটা কম হলেও বেলা বাড়ার সাথে সাথে কিন্তু ভোটারদের উপস্থিতি তুলনামূলকভাবে বাড়তে শুরু করেছে। এখানে কয়েকজন ভোটারদের সাথে একটু কথা বলে জানতে চাইব,
হ্যাঁ, ভোট দিতে এসেছি।
কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, ভালো লাগছে।
অনেক ভালো লাগতেছে। আজকে আমরা উৎসব মুখর পরিবেশে আমরা ভোটটা দিতে পারছি, খুব ভালো লাগতেছে, শান্তিপূর্ণভাবে, কোনো ঝামেলা নাই, কিছু নাই। আমরা আমাদের ইয়েটা, আমাদের অধিকারটা নাগরিক এই দিলাম আমরা ভোট। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন এবং ভোট দিচ্ছেন কিনা এখনো নাকি?
এখানে আমরা কাছেই, বাসা কাছেই। হ্যাঁ, ওই যে আমি, আমার প্রতিবেশী, আমার ভাবিরা, আপা, ওনাদেরকে সহ একসাথে নিয়ে আসছি।
কে কে এসেছেন? কোনো ভয় কাজ করছে কিনা?
না না, কোনো ভয় নেই। অনেক সবাই দেখলাম খুব উৎফুল্ল ভাবে ইয়ে দিচ্ছে, ভোট দেওয়ার জন্য আসতেছে।
দর্শক শুনছিলেন, মূলত তাদের মধ্যে কোনো ভয় বা কোনো ভয় কাজ করছে না। এবং আরেকজন ভোটার
অনেক দিনের আশা পূর্ণ হলো, আলহামদুলিল্লাহ। অনেক দিনের আশা পূর্ণ হলো, আজকে ভোট দিতে পারলাম, আলহামদুলিল্লাহ। সুন্দরভাবে একদম সুষ্ঠু পরিবেশে ভোট দিলাম, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
দর্শক, ভোটারদের মধ্যে যে আগ্রহ, উচ্ছ্বাস এবং সেটি আমরা দেখতে পাচ্ছি। তারা দীর্ঘদিন পর ভোট দিতে পেরে আসলে যে উচ্ছ্বাস সেটি প্রকাশ করছেন এবং ভোটাররা এখনো পর্যন্ত আসছেন। প্রায় 2 থেকে 2.5 ঘন্টা ধরে এখানে ভোট গ্রহণ চলছে শান্তিপূর্ণভাবে এবং প্রিজাইডিং অফিসার জানিয়েছেন প্রায় 1000-এরও বেশি ভোট কাস্ট হয়েছে এখন পর্যন্ত। এবং বলা চলে আজকে বিকেল 4:30 পর্যন্ত লাগাতারভাবে ভোট গ্রহণ চলবে এবং সেটি আপনাদেরকে আমরা সিটিজি পোস্টের ফেসবুক লাইভ থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। এবং আমরা এই মুহূর্তে এনায়েতবাজার মহিলা কলেজের যে ভোট কেন্দ্র সেখানে রয়েছি। এখানে বেশ কয়েকজন ভোটার, একজন বয়োবৃদ্ধ বয়স্ক একজন ভোটার আমরা দেখতে পাচ্ছি, তার সাথে একটু কথা বলার চেষ্টা করবো যে আপনি আসলে কোথা থেকে আসছেন?
দিয়েছি।
কেমন লাগে?
আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ পাকের রহমত।
বয়স কত হবে?
75 হবে।
এর আগে সর্বশেষ কখন ভোট দিয়েছেন? এর আগে কখন ভোট দিয়েছেন?
আপনি এই ভোট দেওয়ার আগে লাস্ট ভোট কবে দিয়েছিলেন?
তাহলে অনেকদিন পরে তো ভোট দিয়েছেন।
না না,
বহুত দিন পর ভোট দিয়ে হচ্ছে, এটা 17 বছর পর ভোট দিয়ে।
ও আচ্ছা,
আমি উনি হলো আমার আব্বা, আমরা বাসা হলো এনায়েত বাজার, এই এখানে মরে যে হাট হাড়, জি হাড়ের খুব, জি জি জি, একটা উৎফুল্ল আছে না, একটা ভালোবাসা আছে না, 17 বছর তো আর ভোট দিতে পারেনি, এই জন্য অনেক বলতেছে, বলছিলাম আমি আসে না, বলে না আমি যাবো, আমি ভোট দিতে যাবো, কেন্দ্র যাবো।
অনেক কষ্ট করে।
আইয়ুব খান থাকতে ভোট দিয়েছি, তো ভোট ভোট
যখন আইয়ুব খান ছিল তখন ভোট দিয়েছিল।
দিয়েছে না কেমন দিনে বলছে যে আইয়ুব খান বসার পর থেকে আমরা ভোট দিয়ে আসছি।
তখনকার ভোটের পরিবেশ আর এখনকার পরিবেশ কেমন?
ও সেটা বড় বড় নয়, তখন 8 আনা, মনে 8 আনার একটা ডিম, আর একটা ডিম 12 টাকা, তো বুঝতে পারতো না। এক লেফট।
এখন পরিবেশ কেমন?
ও খুব ভালো, খুব ভালো, ভালো।
জি, ভোট দিয়েছি। জি, ইনশাল্লাহ খুব ভালো, খুব ভালো। না, কোনো ভয় নাই, কোনো ঝামেলা নাই, কোনো কিছু নাই, খুব সুষ্ঠুভাবে ভোট হচ্ছে। সবার আমরা বলছি সুষ্ঠুভাবে ভোট দেন। আমরা যে বিএনপি একটা কর্মী সুন্দর করে ভোট দিচ্ছে, ওনারা সুন্দরভাবে লাইন দিয়ে ভোট দিবে, এটাই আমরা প্রত্যাশা।
দর্শক, আমরা ছিলাম এনায়েতবাজার মহিলা কলেজে, সেখানে আসলে ভোটারদের যে আগ্রহ, উৎসাহ, উদ্দীপনা সেটা আমরা দেখতে পাচ্ছি। কথা বলছিলাম একজন ৭৫ বয়স বছরেরও বেশি বয়স্ক একজন বৃদ্ধের সাথে, তিনি ভোট দিয়েছেন এবং তার যে উচ্ছ্বাস সেটি প্রকাশ করছেন। তিনি বলছেন যে এরকম পরিবেশে ভোট আগে কখনো দেওয়া হয়নি, দীর্ঘদিন পরে তারা সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবে ভোট দিতে পেরে উচ্ছ্বাস প্রকাশ করছেন এবং এখনো পর্যন্ত পুরো চট্টগ্রাম জুড়ে কিন্তু সুষ্ঠু এবং শান্তিপূর্ণ পরিবেশে ভোট গ্রহণ চলছে, কোথাও কোনো অপ্রীতিকর ঘটনার খবর এখনো পায়নি। দর্শক, চট্টগ্রাম নগরীর এনায়েতবাজার মহিলা কলেজ থেকে এতটুকু ছিল আমার কাছে সর্বশেষ খবরাখবর।